Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আরো একটা নতুন vlog নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আজকে জানো তো কি হয়েছে, আমি যখন বাড়ি এসেছি প্রত্যেকদিন এসে দেখি মা রান্না বান্না করছে, কিন্তু আজকে দেখছি মায়ের একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা রান্না বান্না করে আজকে স্নান করে পুজো দেবে। অন্যদিন এমন হয় যে মা স্নান টান করে পুজো দেয়। তো আমি এই আইডিয়াটা দিয়েছিলাম যে রান্না বান্না করে একেবারে স্নান করে পুজো দিয়ে রেস্ট নেবে, ওতে আরও ভালো। কারণ চান করার পর রান্না বান্না করলে যেন আবার গরম লাগে, আবার এ হতে হয়। তো কোনটা বেস্ট আছে কিন্তু কমেন্ট করে জানাবে যে আমি যেটা বলেছি সেটা না যেটা মা করতো সেটা। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। আর রান্নাবান্না তো দেখানো যাবে না, কিন্তু মা রান্নাবান্না কি কি করেছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর সবার আগে বলে দিই, যেহেতু ঠাকুমার শরীর খারাপ, বাড়িতে তো দু একদিন অন্তর অন্তর লোক আসছেই, তো আজকেরও আসবে। আজকে আমার বড় দাদু আসবে, মানে আমার বাবার বড় মামা আসবে এবং তার ওয়াইফ আসবে, আমার দিদা। তো ওরা যখন আসবে তখন তো তোমাদের দেখাবোই। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আর বাইরে যা প্রচন্ড রোদ্দুর আর গরম পড়েছে, আর ভালো লাগছে না। আজকেরও চল্লিশ ডিগ্রি তাপমাত্রা যাবে। তোমাদের ওখানে কত ডিগ্রি যাচ্ছে, কত ডিগ্রি যাচ্ছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো, কথাও বলা যাচ্ছে না, এত গরম লাগছে, পাখা তার মধ্যে বন্ধ। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি।
বেশ কিছুদিন আগে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যার মধ্যে দেখিয়েছিলাম যে ভিডিও ভিডিওতে সূর্যই ফ্রিজটা ঠিক করছে। তবে ওই কয়েকদিনের জন্য মোটামুটি ফ্রিজটা ঠিকঠাক ছিল। আবার কিছুদিন ধরে দেখছি এই ফ্রিজটা ঠান্ডা হওয়া ছেড়ে দিয়েছে, একদম জল পড়ছে বেশি বেশি করে, আর ভেতরে একটা ঘ্যার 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 আওয়াজ হচ্ছে। বলো দেখিনি, এই গরমকালে যদি একটু ঠান্ডা জল না পান করি তাহলে কি আর মন লাগে জল খেতে? গরম জল খেতে একদম ভালো লাগে না গরমের সময়। একটু অন্তত ঠান্ডা গরম জল মিশিয়ে খাওয়া শরীরের জন্যও কিন্তু খুব একটা ক্ষতিকারক নয়। তো দেখা যাক ফ্রিজটা এরা দুজন ঠিক করতে পারে কি না, নইলে ওই মিস্ত্রি ডাকতে হবে আর কি। তো কথা বলতে বলতে সূর্য তো কাজে বেরিয়ে চলে গেল। ও সকালের টিফিনটা বাইরেই খেয়ে নিয়েছিল। ও ওর আবার না এই গরমকালে মানে সকালবেলা টিফিন করার সময় থাকে না, এরকম অবস্থা থাকে। তাও এর মধ্যে যে ফ্রিজটা ও দেখতে এসছে এটাই যথেষ্ট। তো ও বলল যে ফ্রিজটা এভাবে ঠিক হবে না, ওই আসল মিস্ত্রিকেই ডাকতে হবে, নকল মিস্ত্রি দিয়ে চলবে না আর কি। তো চলো দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে অনেক কিছু রয়েছে। সাইডে আছে মাছের ঝোল, আর একটা আছে মাছের ডিমের ঝোল, মানে মাছের ডিমের ভেজে আলু দিয়ে ছোট ছোট করে একটু রসা করেছে। আর সব থেকে ফেভারিট যেটা হয়েছে সেটা হলো শাক ভাজা। রসুন ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাক ভাজা খেতে, মানে যে কোনো শাক ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো। মোটামুটি আমি কোনো মানে বেশি কোনো শাক খাই না, তবে ওই কলমি শাক, পালং শাক আর লাল শাক ভাজাটা আমি বেশি খেয়েছি, অন্য শাকগুলোর কথা আমার মনে নেই। মেথি শাক বলো বা আরও কত রকমের শাক হয় না, ওই সব শাক আমি জানি না কীরকম লাগে খেতে, তবে শাক ভাজা খেতে আমার ভালো লাগে। আর এই যে তরকারিটা দেখছো না, এটার মধ্যে আছে উচ্ছে, কুমড়ো, আলু, তার সাথে আছে সজনা ডাঁটা। এই তরকারিটা খেতে জানো তো অসাধারণ হয়েছে। একটা কাকিমা এই রান্নাটার রেসিপি বলেছে, পাঁচ ফোড়ন ফোড়ন আর কি বলে ওটাকে, কাঁচা লঙ্কা। আমি না বলতে বলতে খুব খুব আটকাই জানো তো, কি জানি এরকম হয় কেন। আসলে কি বলো তো, যারা নতুন নতুন ভিডিওতে ভয়েস মারে তাদের সঙ্গে এরকম হয়, একটু মানিয়ে নিও বলো। সবাই তো আর প্রথম থেকে এক্সপার্ট হতে পারে না, সব আস্তে আস্তে শিখতে হয় কি, তাই না? তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট করছি। অন্যদিকে আজকে ঠাকুমাকে দেখতে বাড়িতে কিছু লোক আসবে, যেরকম তোমাদের বললাম আমার দাদু দিদা আসবে, মানে আমার বাবার নিজেরই মামা, মানে আমার ঠাকুমার বড় দাদা আসবে, বুঝলে তো। তো আমার ঠাকুমার হচ্ছে দুই বোন আর তিন ভাই, তো দুই বোনও আছে আর তিন ভাইও আছে। তারাই একবার একবার করে সবাই দেখতে আসছে। আগের দিন এসেছিলো, যেটা তোমাদের ব্লগে দেখিয়েছিলাম, ওটা হচ্ছে মেজো দাদু আমার, মানে আমার ঠাকুমার মেজো ভাই আর আমার বাবার মেজো মামা। তো আমি আবার এত রিলেশনশিপের কি বলতো একসাথে থাকি না তো, তাই খুব একটা আমি সম্পর্কের ওই কাকে কি বলে এটা আমি বলতে না মাঝে মধ্যে ভুলে যাই, খুব কষ্টে মনে রাখার চেষ্টা করি। কি করা যাবে বলো, জয়েন্ট ফ্যামিলি যখন একসঙ্গে সবাই মিলিয়ে গুছিয়ে থাকে তখন না সমস্ত কিছু মানে সম্পর্কটা বোঝা যায় আর মনে রাখা যায় আর কি, কাকে কি বলতে হয়। আমি তো আলাদা থাকি আর সবাই এদিক ওদিক সব আলাদা আলাদাই মানে থাকে আর কি, কাজের সূত্রে বা পারিবারিক সূত্রে। তো আমার সেরকম মনে হয়, মনে পড়ে না আর কি। তো এই দাদুটাকে আমি অনেক বছর পর দেখলাম জানো তো, সেই কোন ছোটোবেলায় দেখেছিলাম, মুখটা মনেই পড়েনি আমার। যখন বাড়িতে এলো তখন মনে পড়লো যে ও হ্যাঁ চিনি চিনি, এরকম মনে হয়। অনেকজনকে দেখবে নাম শুনে মনে না পড়লেও দেখার পর দেখবে মনে পড়বে যে ও হ্যাঁ এই তো, হ্যাঁ এরকম এরকম কিছু মনে হয়। তো প্রথমেই এসে ঠাকুমার ঘরে ঢুকেছিল জানো তো। ওখানকার পরিস্থিতিটা এতটাই ভালো ছিল না যে আমি তোমাদের ভিডিওতে ক্যাপচার করে দেখাবো। ঠাকুমার শরীরটা ভীষণই কষ্ট পাচ্ছে উনি, তাও আমি মোটামুটি তোমাকে অল্প দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার বড় দাদু আর ওটা হচ্ছে দিদা। তো ইনিই হলো আমার ঠাকুমার বড় ভাই জানো তো। আমার ঠাকুমা এনার পরেই আছে আর কি। তো আমি তাও হয়তো ভুল বলছি, আমি ঠিক জানি না, বাবার সঙ্গে এই বিষয়ে হয়তো খুব একটা ডিসকাস করা হয় না, তো সেই জন্য আমি কি বলতে পারছি না। তো ওরা এসছে প্রায় ওই আড়াইটে নাগাদ এসছে জানো তো, অনেক দূর থেকেই এসছে ওরা।
এমন অবস্থায় এসছে আমাদের ফোন করেও বলেনি যে আমরা আসবো, জানো তো, হঠাৎ করে চলে এসেছে। আর এই যে ঠাকুমা, ঠাকুমার শরীরটা দেখতেই পারছো, উনি উঠতেও পারছে না, বসতেও পারছে না, খুবই কষ্ট পাচ্ছে উনি। মানে ভগবান এই বৃদ্ধ বয়সে যে কতটা কষ্ট দেয় মানুষকে আমি বলে বোঝাতে পারবো না। একটা সময় আসবে মানুষ যখন ইয়ং থাকে সমস্ত কিছু দিক দিয়ে দেখবে রাগ, জেদ, অহংকার, অভিমান, ঝগড়াঝাটি সমস্ত কিছু করে, কিন্তু এই বৃদ্ধ বয়সটা এসে জানো তো মানুষ কিচ্ছু করার ক্ষমতা থাকে না, তখন তারা অসহায় হয়ে পড়ে, একদম দুর্বল হয়ে পড়ে। তারা সাহায্যর মানে কি নিজেদের ছেলে মেয়ের কাছেই তারা মানে একদম এ হয়ে পড়ে, নরম হয়ে পড়ে। তখন তাদের একদম বকাবকি করতে নেই, অপমান করতে নেই, বকাবকি করতে নেই, কিচ্ছু করতে নেই। কি করা যাবে বলো? মা বাবাকে অনেকটাই, মা বাবা যেরকম আমাদের ভালোবেসে বড় করে ওঠে, সেরকম মা বাবা যখন কষ্ট পায়, বৃদ্ধ বয়স হয়ে যায়, তখন তাদেরও ভালোবেসে আদর করেই কথা বলতে হয়। যাকগে, আমার বাবা মা আমার ঠাম্মাকে খুবই ভালোবাসে জানো তো, আর বিশেষ করে আমার মা বাবা দুজনে খুব খুব কেয়ার করে। যাকে কী করা যাবে, আমি কথা বলতে বলতে হাঁপিয়ে উঠছি এই কারণে, বাইরে যা গরম পড়েছে আমি তো কথাও ঠিকঠাকভাবে বলতে পারছি না। তোমরা একটু অ্যাডজাস্ট করে আমার ভিডিওটা দেখতে থাকো। আর ওরা এসে ওদেরকে প্রথমে আমি রাসনা করে দিয়েছিলাম, যেহেতু ফ্রিজটা খারাপ জানো তো, দোকান দিয়ে ঠান্ডা জল কিনে এনে ওনাদের রসনা করে দিয়েছি। কি করা যাবে, রসনা আর মিষ্টি দিলাম, ওরা খেলো। আর খেয়ে ওই মায়ের সঙ্গে গল্প টল্প করছে। ওদিকে সূর্যকে দেখতে পাইনি, তাই সূর্যর ছবি দেখেই বলছে যে খুব সুন্দর দেখতে, এই সেই নাম করছে। তো এখন সময় হয়ে গেছে, ওরা ঠাকুমার সঙ্গে আর একবার দেখা করে এই ওরা বাড়ি ফিরে চলে যাবে। যাবে ওরা অনেক দূরেই তো যাবে, সেই জন্য ওরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। তো যাওয়ার সময় আমাকে আবার টাটা করছে। তো চলো ওরা তো বাড়ি যাক, আমি একটু বাড়ি টাড়ি গুছাবো, মানে ঘরদর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যাব, উপরে ছাদে যাব, ওই বিকেলবেলার একটু অভ্যাস আছে।
যারা এসেছিল তারা সবাই চলে গেছে। দুপুরবেলা একটু শুয়েছিলাম, এখন বাজে বিকেল পাঁচটা, একটু ছাদে এসেছি। আমার প্রত্যেক দিনই আসা হয় ছাদে, ছাদে আসতে ভীষণ ভালো লাগে বিকেলবেলা করে, ওয়েদারটাও ভালো লাগে আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। তো ছাদের ওয়েদারটা আমি যেখানে বসে আছি সেখান থেকে সোজাসুজি মানে একদম ক্লিয়ার, আর কি ভালো লাগে ওয়েদারটা, আর পরিষ্কার দেখা যায় জানো তো। তো আমাদের পাশের ফ্ল্যাটে, মানে পাশের একটা কি বলে ওটাকে, মানে একটা হোটেল মতো আছে, তো ওখানে অনুষ্ঠান হচ্ছে, গান বাজনা চলছে। তো তার মাঝখানেই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। যাই হোক, পাখির দল আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল। আমার ক্যামেরাটা এতই ভালো যে তোমাদের কিছুই দেখাতে পারলাম না। যাকগে, আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা ভীষণই সুন্দর, এত ভালো লাগে কি বলবো। আর ওই দেখো, দাঁড়াও দেখো, ওই যে পিছনে দেখতে পাচ্ছ আমার আঙুল বরাবর ওই ছোট্ট একটা বড় বিল্ডিং, ওটা হচ্ছে অ্যাক্রোপলিস। ওটা হচ্ছে অ্যাক্রোপলিস, এখান থেকে স্পষ্ট বোঝা যায়। আর আরও আরও অনেকগুলো জিনিস আছে যেগুলো আমাদের ছাদ থেকে পুরোপুরি দেখা যায় আর ভালোও লাগে দেখতে।
চলো আশেপাশটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। ওই যে দূরে দেখতে পাচ্ছ না, দুটো বিল্ডিংয়ের মাঝে একটা মানে একটা সুইমিং পুল মতো আছে, মানে একটা দাগ মতো, ওটা হচ্ছে আমাদের কলকাতার অ্যাটমসফিয়ার। আশা করি তোমরা অনেকেই নাম জানো, আর যারা জানো না তাদের আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওর ঠিক পিছন দিকেই জানো তো রয়্যাল আইটিসি হোটেল আছে। ওটা আমি খুব একটা স্পষ্টভাবে নিজেও দেখতে পাচ্ছি না আর তোমাদেরও দেখাতে পাচ্ছি না, তবে আরেকটু সন্ধে সন্ধ্যের দিকে, মানে আরেকটু রাতের দিকে ওটা স্পষ্ট বোঝা যায়। আর লাইট জ্বলে তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আশেপাশের মানে এরিয়াটা তো দারুণ লাগছেই। আর দূর থেকে জানো তো কালো একটা মেঘ ঘিরে আসছে আকাশের মধ্যে, মানে অন্ধকার যে হবে সন্ধেবেলায় সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে দূর থেকে একটা কালো মেঘ হয়ে পুরো অন্ধকার হয়ে যাবে। আর আমার গাছগুলোর অবস্থা দেখো, সারা দিন রোদে থাকে, এরকম শুকনো শুকনো পাতাগুলো হয়ে গেছে। তো সেটাই আমি জল টল দিতে এসছি। আর তোমাদের যেরকম বললাম, ওই কোণ বরাবর দেখো কীরকম অন্ধকার হয়ে আসছে আর লাইটগুলো জ্বলছে তার সাথে সাথে সন্ধে হওয়ার সাথে সাথে ভীষণ সুন্দর লাগছে এরিয়াটা। আর সূর্য প্রায় ডুবে গেছে, একটু আগে আসলে হয়তো সূর্যটা দেখতে পেতাম, পুরো গোল রাউন্ড হয়ে থাকে, ভীষণ ভালো লাগে। আর আমি বিকেলবেলা করে বেশিরভাগ সময় ছাদে এসে কাটাই, কিছুক্ষণ বসি, গান শুনি, গল্প শুনি, মোবাইলেই শুনি। একা একা এসে ছাদে অনেকক্ষণ স্টে করি আর ভালো লাগে আমার, জানো তো। সব বিকেলবেলার দিকে, ভোরবেলার দিকে তো আসা হয় না, তবে বিকেলবেলার দিকে আসি। আর ওপরে দেখো চাঁদ উঠেছে বিকেলবেলা, আর সকালবেলার ভোর দেখবে ছটা সাড়ে ছটা নাগাদ চাঁদটাকে দেখা যায়। আর বিকেলবেলা দেখবে চারটে থেকেই চাঁদে মানে আকাশে চাঁদ দেখতে পাওয়া যায়। যাই বলো, আজকের বিকেলের ওয়েদারটা ভীষণ সুন্দর আর দেখতেও ভালো লাগছে। পাখির দলগুলো তো উড়ে চলে যাচ্ছিলো, পাখির দলগুলোকে তোমাদের দেখাতে পারলাম না। আমার ফোনের ক্যামেরাটা এতটাই ভালো যে তোমাদের কিছুই দেখাতে পারছি না স্পষ্টভাবে, তার জন্য এক্সট্রিমলি সরি। তো চলো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভয়েস দেওয়ার পিছনে হয়তো কিছু আওয়াজ আসতে পারে, কি করব বলো, রাত্রিবেলা এতটাই টায়ার্ড থাকি আর ডাক্তার আমাকে রাত জাগতে যেহেতু বারণ করেছে, আমি রাত্রিবেলা তোমাদের ভয়েস মারতে পারি না, মানে ভিডিওতে ভয়েস দিতে পারি না, সেই কারণেই আমাকে সকালবেলা নাহলে বেলার দিকেই ভয়েসটা মারতে হয়। সেই জন্য নানা রকম টুকটাক এটা সেটা আওয়াজ হতে থাকে, আমি জানি। আর তোমাদের বলছিলাম না আমাদের পাশের বিল্ডিংয়ে এই বিয়েবাড়ি একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেটাই হচ্ছে এই প্যান্ডেলটা। এখানে মানে দূর থেকে যারা কলকাতা দেখতে আসে বা কলকাতা ঘোরার জন্য আসে তারা এই ফ্ল্যাটেই মানে এই হোটেলেই স্টে করে আর কি অনেকেই।
আর চলো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর তোমরা কে কোথা থেকে কোন জায়গা থেকে আমার ব্লগগুলো দেখতে পাচ্ছ সেটাও আমাকে কমেন্ট করে লিখবে। আমার ব্লগে এখন আপাতত সূর্য তো সেরকম সময় দিতে পারছে না, কারণ ও কাজে খুবই ব্যস্ত থাকে। আর ওর এই সময়টাই কাজের মধ্যে ব্যস্ত থাকার সময়, আমিও ওকে জোর করি না, আমি ওকে অবশ্যই বলি যে তুমি তোমার কাজটা করো, আমি আমার কাজটা করি। যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করছি। আমি তো চেষ্টায় রয়েছি তোমাদের সঙ্গে ভালো ভিডিও করার জন্য, তবে এক এক সময় হয় না যে ভিডিও হলো হলো না, এরকম একটা ব্যাপার। তো চলো আগামী ভিডিওর জন্য তোমরাও অপেক্ষা করো, আমিও চেষ্টা চালিয়ে যাই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি একটা সুন্দর ওয়েদারের সাথে। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।